আশা করছি ইনশাল্লাহ আমরা আমাদের দেশপ্রেম পেশাদারিত্ব এবং সর্বাত সর্বোপরি জাতিসংঘ পরিমণ্ডলে আমাদের যে দায়িত্ব যেভাবে পালন করে এসেছি সেভাবে করে এই সমস্ত ষড়যন্ত্রের সঠিক জবাব দিতে পারব ইনশাল্লাহ এরকম কোনো রেকর্ড আছে আজ পর্যন্ত আমাকে আপনারা দেখান যে বাংলাদেশ সেনাবাহিনী শুধু না সামরিক বাহিনী আমরা পৃথিবীর অনেকগুলো মিশনে তেতাল্লিশটা মিশনে আমরা দায়িত্ব পালন করেছি এখনও আমাদের ছয় হাজারের উপরে শান্তিরক্ষী দায়িত্ব পালন করেছে কোনো একটা মিশনের আপনি উদাহরণ দিয়ে বলতে পারবেন যে ওখানে আমরা মানবাধিকার লক্ষণ লঙ্ঘন করেছি বা আমাদের শৃঙ্খলা খারাপ হয়েছে আমি নিজে সেন্ট্রাল আফ্রিকায় একটা অত্যন্ত চ্যালেঞ্জিং মিশনের শুরুর থেকে ডেপুটি ফোর্স কমান্ডার ছিলাম এটা এমন একটা মিশন যে মিশনের স্পেশাল রিপ্রেজেন্টেটিভ অফ সেক্রেটারি তার চাকরি চলে যায় মিশনে এত অনিয়ম হয়েছিল সেই মিশনে সেক্সুয়াল হয়েছিল অনেক কিছু অনেক রকম কর্মকাণ্ডের জন্য চলে যেতে অনেক দেশের কন্টিনজেন্টকে আমরা ফেরত পাঠিয়ে দিয়েছি সেখানে বাংলাদেশি কন্টিনজেন্ট ছিল একাধিক কন্টিনজেন্ট ছিল ওই আমাদের বিরুদ্ধে তো একটা অভিযোগ আসে নাই আমি তো একটা উদাহরণ দিলাম আপনি আপনারা বলেন যে পৃথিবীতে অনেকগুলো অঞ্চলে শুধু আফ্রিকান আফ্রিকার বাইরে আমরা এশিয়া ইউরোপেও দায়িত্ব পালন করেছি কখনই কি আমাদের এই মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ পেয়েছেন আজকে কেউ একটা প্রতিবেদন করে বলার চেষ্টা করছে অমোকে অমোক অর্গানাইজেশনে চাকরি করার সময় একটা মানবাধিকার লঙ্ঘন করেছে এটা একটা শোনা কথা আচ্ছা যদি বাস্তব এটা হয়ে থাকে তাহলে কি আমাদের জানানো হয়েছিল আমাদের জানালে আমরা আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর ব্যাপারে আমি বলতে পারি আমাদের ডেপুটেশনে অনেক জায়গায় অনেক অফিসার এবং আমাদের সোলজাররা চাকরি করেন কিন্তু সেখানে যেয়ে যদি তারা কোনো অপরাধে জড়িয়ে যায় এবং সেটা যদি আমাদের কাছে রিপোর্ট আসে আমরা কিন্তু এটার একেবারে সঠিক বিচার করে প্রয়োজনীয় পদক্ষেপ নেই এটা আপনারা ভেরিফাই করতে পারেন যত আমরা অভিযোগ পেয়েছি সবগুলো তদন্ত করেছি এবং প্রয়োজনীয় দোষী পাওয়া গেলে তাদেরকে আমরা শাস্তি দিয়েছি বাংলাদেশ সেনাবাহিনী যখন আমরা ইউএন মিশনে শান্তিরক্ষী প্রেরণ করি এটা কিন্তু একটা খুব কম্প্রিহেন্সিভ প্রসেসের ভিতর দিয়ে যায় আমাদের সিলেকশন প্রসিজিয়ার আমাদের এর জন্য তাদেরকে প্রস্তুত করার ট্রেনিংয়ের এর মাধ্যমে অন্যান্য লজিস্টিক্যাল সাপোর্ট সব আমরা খুব পেশাদারিত্বের সাথে করে থাকি এখানে এইসব বাত্যের সুযোগ নেই এটা তো আপনি পরিষ্কার বুঝতে পারছেন একটা উদ্দেশ্য নিয়ে এটা করা হচ্ছে সেই উদ্দেশ্যটা কি আমরা সবাই বুঝতে পারছি আমরা আমাদের কাজটা সঠিকভাবে করতে চাই এবং যারা এই অসাধু উদ্দেশ্য নিয়ে কিছু করার চেষ্টা করছে তাদেরকে আমরা সর্বাত্মকরণে ভুল প্রমাণিত করতে চাই